বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটা বার্মাটিকের খাট দেখাচ্ছি। বার্মাটিকের খাট পড়বে এটা বাউন্ন হাজার টাকা। দেখেন আমরা একটা সোফা দেখাচ্ছি, সোফাটার প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, সেগুন কাঠের সোফা। দেখেন একটা খাট দেখাচ্ছি, এটা দাম পড়বে সাড়ে সাত হাজার টাকা। একটা সোফা দেখাচ্ছি, দেখেন এটা দাম পড়বে চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, আর একটা খাট দেখাচ্ছি, এটা দাম পড়বে উনিশ হাজার টাকা। দেখেন পাশে একটা ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। দেখেন আর একটা বার্মাটিকের খাট দেখাচ্ছি, পাঁচ ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার চুয়ান্ন হাজার টাকা। দেখেন আমরা একটা আলমারি দেখাচ্ছি, আলমারিটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা। দেখেন আরেকটা আলমারি দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা। এখন দেখেন আর একটা বোর্ডের খাট দেখাচ্ছি, এটাতে পড়বে তেরো হাজার টাকা। দেখেন নিচে আর একটা খাট দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে দশ হাজার টাকা। দেখেন এখানে একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে আপনার দশ হাজার টাকা। দেখেন পাশে আর একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা। দেখেন একটা চার চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি, উপরে গ্লাস টপ হবে, এটা প্রাইস পড়বে বিশ হাজার টাকা। নিচে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি, চেয়ারটা দেখাচ্ছি, দেখেন।